মনে পড়ছে সেই দার্শনিকের কথা একজন দার্শনিক নৌকায় চড়ে যাচ্ছে কোথাও তো নৌকায় চড়ে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাড়ছে দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজগিজ গিজগিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথে কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত বললো রে মাঝি কত বছর নৌকা চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম তা ভূগোল চেন ভূগোল কখনো দেখেছো কে না ভূগোল আমি দেখবো কোথাতে আমি হলাম গরিব মানুষ এগুলি ধনীদের কাম তারা হয়তো খায় টাই আমি ভূগোল দেখিও নাই খাইও নাই আশ্চর্য কথা ভূগোল মানুষে খায় নাকি জীবনটা তো সারা নাই নষ্ট করে ফেলাইছে মাঝি দাঁতগুলা বাইর করে দিয়ে বলতেছে সার হইতেও পারে কিছুক্ষণ পর দার্শনিক বলছে এই বেটা দর্শন বোঝো স্যার খামুখাই সরম দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার ওগুলি আমার সামনে বলে লাভ দেখে আমরা গরিব মানুষ এগুলি আমরা কোনোদিন দেখিও নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা বেউকু দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাঝি কয় হইতেও পারে এবার দার্শনিক বলছে এই বেটা কিছুই তো জানো না খালি দাব বাই করো ইতিহাস চেন মাঝি বলছেন স্যার এইবার একটা কথা বলছেন যেটার সাথে কিছুটার মিল আছে আমি খাইছি সেটা হচ্ছে ছিলেন মধ্যে মৌসুমে করে আমরা খাইতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ির হাজ জবই করে খাওয়াইছিল কিন্তু ইতিহাস তো খাই নাই ওইটা কোথায় পাওয়া যায় দার্শনিক বলছে বেকুব বেটা ইতিহাস আর পাতিহাস বুঝি এক তোর জীবন তো মার অনেক মাঝি কয় হইতেও পারে কিছুক্ষণ পর উত্তর দিকে কালো মেঘ উঠেছে আকাশ থমথমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে মাঝি বলছে স্যার সাঁতার জানেন কয়ে যে না মাঝি সাঁতার তো জানি না মাঝি কয় স্যার ভূগোল দর্শন ইতিহাস তিন আমার আনা মিশা এখন তো দেখি না আছে আছে। না ওই দিয়ে আমি সাতটাই কেনারায় উঠে যাব। আর ইতিহাস দর্শন পাতিহাস খাইয়া ডুবে মরমিয়া এবার দার্শনিক বলছে আরে মাঝি মানুষকে এরকম নৌকা ডুবে মরে নাকি কয় মরে না আমার বাপ এই নৌকার মাঝি ছিল তারপর এই নৌকা বাইতে বাইতে আমার বাপ এই নৌকার মধ্যে মরছে ডুবে আচ্ছা তোমার দাদা আমার দাদাও মাঝি ছিল এই নৌকা বাইতে গিয়ে সেও মরছে তোমার নানা আমার নানাও এরকম নৌকা এরকম মাঝি হয়ে মরছে দার্শনিক কয় তুমি তো দারুণ বেহায়া যে নৌকায় তোমার বাপ মরলো দাদা মরলো সেই ব্যবসা তুমি ছাড়তে পারো নাই তুমি তো দারুণ বেহায়া মাঝির বুদ্ধি কম না মাঝি কয় যে সার আপনার বাপ জিন্দা আছেন কয়না মারা গেছেন কোথায় মরছে ঘরের মধ্যে খাটের উপরে চিঠ হইয়া আরামসে মারা গেছে আপনার দাদা বলে তিনিও ঘরের মধ্যে বাস ওইখানে আপনার নানা উনিও ঘরের মধ্যে আরামসে মারা গেছেন মাঝি কয়ে যে আপনিও তো কম না যে ঘরের মধ্যে আপনার দাদা মরল বুঝতে পারলো সেই ঘরটা তো এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝি বুঝাইতে চাইল এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হলো আসল কথা সময় যখন এসে যাবে সে যে জায়গায় হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় যখন আসবে এক মুহূর্ত আগে পিছু করা হবে না মৌতাসার সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে না সুতরাং মোমেন ব্যক্তি তার দিলের মধ্যে মৃত্যু সম্পর্কে কোনো ধরনের ওই ধরনের চিন্তা থাকবে না পরান্ডা নিয়ে কোন রকম নি এরকমের চিন্তা থাকবে না জীবন আল্লাহ দিয়েছেন আল্লাহ নিবেন সময় আসলে এক মুহূর্ত দেরি করা হবে না সুতরাং সেই জীবনটা যিনি দিয়েছেন তার রাস্তায় যাওয়ার জন্যই সে তৈরি থাকবে এটা হল মোমেনের কোয়ালিটি